আরে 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 কে এটা, কে? হ্যাঁ কে এটা? ও বাবা, মুখ পোড়া হনুমানের বউ দেখি আয়া পড়ছে। হ্যাঁ আয়া পড়ছে। গতকালকে না বন্ধুরা আমি এই মুখ পোড়া হনুমানের বউকে নিয়ে কোনো কথা বলিনি, ঠিক আছে? তো আজকে ভাবলাম বলি। আসলে রেগুলার এই চুলের কন্টেন্ট নিয়ে আমি কন্ট্রোভার্সি করব না, এটা হচ্ছে আমার ওই আলফাল চুল, হ্যাঁ এই টাইপেরই একটা কন্টেন্ট। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি মুখ পোড়া হনুমানের বউকে নিয়ে। আর কি নন্দাই ভাতারি, নাঙ্গি শব্দটা খুব শুনতে ইচ্ছা করছে তাই না? হ্যাঁ নাঙ্গি শব্দটা খুব শুনতে ইচ্ছে করছে। দেখো বন্ধুরা, যেই শব্দটা নিয়ে আমাদের আপত্তি থাকে, কেউ যদি বলে আমরা হার্ট হই বা রাগ করি, যা খুশি হোক না কেন, সেই শব্দটা কি বারবার আমরা আমাদের মুখ থেকে উচ্চারণ করব? করব না তো। কিন্তু ও শুনতে চাইছে, ও নাঙ্গি শব্দটা শুনতে চাইছে, আর আমি বলছি না বলে রাগ করছে, বুঝতে পারলে তো? মানে আমি যে বলতাম সেটার মধ্যে থেকেই ও ফিল নিত। হুম, এই জন্য ভাতারি শব্দটা পছন্দ হচ্ছে না, নাঙ্গি। এই তুই নাঙ্গি শব্দটা নিজে নিজে বসিয়ে নে, বুঝতে পেরেছিস? আমি ওই দোল দোল দোলনি নাং মাথায় চিরনি, আমি এটাই বলবো। তুই হচ্ছিস নন্দাই ভাতারি, হুম, আর মুখ পোড়া হনুমানের বউ। হুম, তো বলি কি, ইউটিউব থেকে তো বহু পেমেন্ট পেয়েছিস, আর সেই পেমেন্টটা দিয়ে তো অনেক কাজে লাগিয়েছিস। তুই কি বললি? আমার পুরো পয়েন্ট টু পয়েন্ট আমি বলতে পারবো না, কারণ ওই তোর কথা পুরো ডিটেলসে শুনবো, তারপরে বলবো। যতটুকু যতটুকু করে শুনেছি ততটুকু ততটুকু করেই দেবো, ততটুকু তার পরিপ্রেক্ষিতে তুই আরো ডবল মানে সময়ের ভিডিও বানাস, ঠিক আছে? তোর ভিউয়ার্সরা দেখবে। তো প্রথমে বলি, তুই কি বললি? প্রত্যেক মাসে নাকি তোকে নিয়ে আমি ভিডিও বানাই, মানে প্রত্যেক মাসে তোর উপরে আমার হৃদয়ে একবার বিগলিত হয়, আর সেই একবার তার পরিপ্রেক্ষিতে আমাকে নিয়ে ভিডিও বানিয়ে তুই একটুখানি বেশি রেভিনিউ ইনকাম করিস। আচ্ছা, তা কি বললি? প্রত্যেক মাসে তোকে নিয়ে আমি একটা করে ভিডিও বানাই, আর তাতে করে আমার দুধেশ্বর চালের খরচ উঠে যায়। তোর নজরটা ঠিক কোন দিকে? আমার দুধেশ্বর চালের দিকে? ও, তোর বর তোকে খাওয়াতে পারে না দুধেশ্বর চাল? দুধেশ্বর চাল খাওয়াতে পারে না তোর বর? তোকে বলবি এনে দিতে। তোর বর তোর রোদে পুড়ে জলে ভিজে প্রচুর টাকা ইনকাম করছে, বলবি দুধেশ্বর চাল খাওয়াতে। অন্যের চালের দিকে, খাওয়ার দিকে নজর দিতে নেই রে, অন্যের খাবারের দিকে নজর দিস না। তা তোর মতন ঢেপির নজর পড়লে তো সত্যি কি যে হবে সেটা তো একমাত্র ঈশ্বর জানে। তো তোর বরকে বলবি যে দেখো দেখো ওরা দুধেশ্বর চাল খাচ্ছে, তোমার মুরদ নেই, আমাকে দুধেশ্বর চাল খাওয়াতে পারো না, বলবি এনে দেবে। হুম, তা তোর এতটাই মানে কি বলবো ব্রেন, তোর এতটাই ব্রেন, তুই এতটাই শিক্ষিত যে একটা ভিডিও করে হার্ডলি তোকে নিয়ে ধর আমার গড়ে আট হাজার ভিউজ হচ্ছে হলো, ধর গড়ে, তাও অত হবে না, আট হাজার ভিউজ হলো। আট হাজার ভিউজ হলে পরে কত টাকা রেভিনিউ ঢোকে, কত রেভিনিউ ঢোকে? তোর তো হয়েছে আট হাজার, দশ হাজার, ষোলো হাজার, কুড়ি হাজার, পঞ্চাশ হাজার ভিউজও হয়েছে, তার থেকে বেশিও হয়েছে হয়তো, আমার জানা নেই। তো কত ঢোকে আট হাজার করে? যদি এক মাসে একটা ভিডিও করি, আট হাজার ভিউজের পরিপ্রেক্ষিতে কত রেভিনিউ ঢুকতে পারে তো বলে তোর মনে হয়? তারপরে ডিউরেশনটাও ম্যাটার করে, কে কতক্ষণ দেখছে, আর রাত্রেবেলার ভিডিও সবাই একটুখানি কেটে ছেটেই দেখে। হুম, তো তোর এই হিসাবে দাঁড়ালো যে তোকে নিয়ে একটা ভিডিও করে মাসে আমার দুধেশ্বর চালের খরচ উঠে যায়। What a brain মাইরি তোর, what a brain. তাহলে ভাব, তোকে নিয়ে একটা ভিডিও করে যদি আমার সারা মাসের চালের খরচ উঠে যায়, তাহলে আমাকে নিয়ে সারা মাস পিন্ডি চটকে তোর বরের আন্ডারওয়্যার থেকে শুরু করে তোদের সংসার খরচ, তারপরে তোর মায়ের সমস্ত খরচ সব চলে যায়, তাই না? তা তোর তো উচিত আমাকে মানে কি বলবো পুজো করা, আমাকে পুজো করা উচিত তো। হ্যাঁ, তোর মায়ের ওষুধ খরচা না কি খরচা, তোর মায়ের ও রান্নার লোকের খরচা, তার থেকে শুরু করে তোর বরের আন্ডারওয়্যারটা পর্যন্ত আমার টাকায় হয়। তাহলে ভাব দম কার বেশি, তাই না? প্রথমে হিসাব করতে শেখ, তারপরে ভিডিও ক্যামেরা অন করে বমি করবি, বুঝতে পেরেছিস? ছাগলি বলদা মহিলা সাথে সাথে তোর নাম হয়নি রে। তোকে এক্স্যাক্ট আর কি অ্যানালাইজ করেই, প্রপার প্রপার অ্যানালাইজ করেই তারপরে তোকে ওই বলদা মহিলা নামটা দেওয়া হয়েছিল, বুঝতে পারলি তো? আর হ্যাঁ, যখন যেটা মনে পড়বে তখন সেটা নিয়ে বলবো। বে তুই বলেছিস বেগুনের পোদের মতো, আমি শুনেছি বেগুনের পোদের মতো। আচ্ছা, তুই তো তুতলি, তুই তো তুতলি, সবাই তো তোকে বলে তুই তোতলা, তুতলি, তোতলাস, কথা বলতে পারিস না ঠিক মতন, তত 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 করিস, বুঝতে পেরেছিস? ওই কারণেই তুই বেগুন বলেছিস, আমি বেগুন শুনেছি, ও একটু উনিশ বিষয়। তারপরে আমি বলেছি তোর ঠোঁটটা হচ্ছে গরুর পুটকির মতো, তুই বললি গরুর পুটকির দিকেও তাই তাকাস, আর তুই তো বেগুনের পুটকির দিকে তাকাস। নিজেরটা দেখো না, না তুমি নিজেরটা দেখো না। আমি কার পুটকি? গরু তো প্রত্যেক বাড়িতে বাড়িতে থাকে, লেজ তুলে যখন গোবর দেয় তখন তো সেটা চোখে পড়া স্বাভাবিক। আর তুই ভাব, তুই বেবুনকে দেখতে জঙ্গলে চলে যাস, তাও কি দেখতে? বেবুনের পুটকি দেখতে, বুঝতে পারছিস? তুই বনে জঙ্গলে চলে যাস, আর গরু তো আমাদের গৃহপালিত পশু, অ্যাভেলেবেল চোখে পড়বে, প্রত্যেকেই নিশ্চয়ই দেখেছে। কিন্তু তোর মতন বেবুনের পুটকি কে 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 দেখেছে বলতো? সর্বনাশ, তুই নিজেরটা কখনো দেখিস না। আচ্ছা, এইবার বডি শেমিং এর কথা আসি। তুই, আমি বলেছি কারোর মানে কি যেন বলে তোমার বডি স্ট্রাকচার, হুম, কারোর রূপ কারোর কন্ট্রোভার্সির কন্টেন্ট কি করে হতে পারে, আমি এটা বলেছি। তার পরিবর্তে তুই আমাকে শোনালি। তুই যদি বলতে পারিস টিয়া হচ্ছে খৈনিখোর, ও খৈনি খায়, ওর বর খৈনি খায়, আর সেগুলো ওরা দেখিয়েছে, ওর বর খৈনি খায়, গুটখা খায় এবং পুত পুত করে থুতু ফেলে, সেটা দেখিয়েছে, বুঝতে পারলি? আর কে খৈনি খায় না খায় সেটা না দেখলে বোঝা যায়। তো হ্যাঁ, আমি বলেছি খৈনি খায়। আচ্ছা, তারপরে এটা ফিজিক নিয়ে বলা হয় না, এটা তার রূপ নিয়ে বলা হলো না। আমি টিয়াকে সবসময় বলেছি মুখশ্রী সুন্দর সামলার মধ্যে। তোর কানে যদি এখন দশটা পাঁচটা ওই যে কিমার ল্যাটা মাছ গোজা থাকে, তাহলে তো আর করার কিছু নেই না। আমি যার যার প্রশংসা করা তার তার প্রশংসা করেছি। প্রশংসা করার জন্য গুড হার্ট থাকতে হয়, গুড সোল থাকতে হয়। তোর সোল তো বেগুনের পুটকির মধ্যে আটকানো, তুই বুঝবি কি করে? যাই হোক, এইবার আসি আর কার কথা বলেছিস? কিমা, কিমার গলায় গোদ, মাংস কোন কোন জায়গায় মাংস বেশি সেটা বলেছি। আচ্ছা, তুই সহ কিমা আমার ব্রেস্ট সুপারি না লেবু না বাতাবি না বেগুন এই সব যে বলেছিস, সেটা তোদের মনে নেই? বডি শেমিং কারা প্রথম করেছে, কে প্রথম করেছে সেটা সবাই জানে। তুই যদি না জানতে চাস, তুই যদি না স্বীকার করতে চাস, ওটা স্বীকার করা সবার ক্ষমতার মধ্যে পড়ে না, সবাই স্বীকার করতে পারে না, বুঝতে পেরেছিস? তুই স্বীকার করতে পারবি না সেটা আমি ভালো মতন জানি যে তুই স্বীকার করতে পারবি না। ওই কিমা প্রথমে আমার বডি পার্টস নিয়ে বলেছে, তো আমি বলবো না? বলিস কি রে তুই, বলিস কি? এই বেগুনের পুটকি, তুই বলিস কি? আচ্ছা, এইবার ওই ঠোঁট কাটা বুড়ি, ওই ঠোঁট কাটা বুড়িকে তো কম বলেছি রে। ওই ঠোঁট কাটা বুড়ি আমার বডি শেমিং জনে জনে সবার কাছে করে বেরিয়েছে, ওকে দেখে এসেছি, এই ওকে দেখে এসেছি, এ ওই, বলবো না? বলিস কি? হ্যাঁ, আরো কার কার কথা বলেছিস? আর কি বলেছিস? আমাকে দেখতে, আমি বলেছি যে আমাকে দেখতে ছেলে হোক মেয়ে হোক আমার বরের কোনো আপত্তি নেই, তুই সেটাকে কোথায় জুড়ে দিলি? ওই সতী আর সতাকে নিয়ে জুড়ে দিলি। সতী যেরকমই হোক সতা বুঝে নেবে। সতী যা করেছে সেটা সোশ্যাল মিডিয়াতে করেছে, আর আমি যদি ওকে নিয়ে কিছু বলে থাকি সেটা ওর বডি শেমিং করি না। আরে বলদি মহিলা, গাধি, কানে ল্যাঠা মাছ গোচা বলদা বলদে মহিলা, আমি ম্যান ইয়ে সতীকেও সবসময় বলি, সতীকেও সবসময় বলি যে ওর মুখটাও সুন্দর, বলেছি না তোর মুখে তোর কানের মধ্যে হাজার জনের ল্যাটা মাছ গোজা, তুই শুনতে পাবি না। আমি কাউকে নিয়ে ভালো কথা বললে তো তোর কন্টেন্টের অভাব হয়ে যাবে, তোর যে তলা চাটতে যাবি, হ্যাঁ তলা চেটে যে সাফ করতে যাবি সেটা পারবি না। তো আমি যত কারোর বদনাম করব তোদের তত সুবিধা হবে সুনাম করতে, কন্টেন্ট পেতে। এবার আমি যদি কারোর সুনাম করতে না না শুনবো না, দাও ল্যাটা মাছ দাও ল্যাটা মাছ দাও ল্যাটা মাছ গুঁজে রাখি, এই হচ্ছে তোর পরিস্থিতি।
বুঝতে পেরেছিস? সুনাম আমি সবার করি, যে যে সুনাম পাওয়ার যোগ্য তার তার সুনাম করি। আর হ্যাঁ, মাঝে মাঝে জানি ওই কিরম একটা শিম্পাঞ্জি, তারপরে শিম্পাঞ্জি কখনো চশমা পরা রয়েছে, কখনো মুখ পড়া হনুমান, হ্যাঁ গাড়ির ভেতর ঢুকে রয়েছে, কি দেখাচ্ছিলিস ওগুলোকে স্কিপ করে গেছি, স্কিপ করে চলে গেছি। অন্য অন্য শিম্পাঞ্জি, অন্য পরপুরুষ, পরপুরুষের দিকে তাকানোর স্বভাব আমার নেই। তুই যেমন গাড়ি ভাড়া করে তারপরে অন্যের বরকে দেখতে যাস, ভিডিও করতে যাস, তো সাহস মন্দ না। কেমন জুতো মেরেছে রে, মুখের মধ্যে সপাটে কেমন জুতো মেরেছে, কেমন লেগেছে রে? হুম, ভিডিও করবি, কেমন জুতো মেরেছে, হেব্বি দিয়েছে, হেব্বি দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, মাঝে মধ্যে কোন শিম্পাঞ্জিকে দেখাচ্ছিল, আমার দেখার প্রয়োজন নেই। ও মরসে পড়া মাল, ও মুখ পড়া হনুমান আমার দেখা হয়ে গেছে। টল ডার্ক হ্যান্ডসাম, এ শোন, এই তিনটে শব্দের ইজ্জত হনন করিস না তুই। টল ডার্ক হ্যান্ডসাম ইজ্জত হনন করিস না। ওই যে শর্ট ভিডিওতে দেখিয়েছিস না যে কাপড় জামা ধোয়াচ্ছিস, ছুঁড়ে ছুঁড়ে মারছিস, ওই হচ্ছে তোর বরের আসলি অওকাত, আসলি অওকাত। করতে বলতাম আমার বরকে ওরকম রোল ভালো মতন করতো, ভালো মতন। নিজের নিজেকে ছোট করে অপমান করে তারপর তোমার শর্ট ভিডিও করা কখনো সঙ্গ দিত না। তোর বর হচ্ছে কি বলতো, মেরুদণ্ডহীন, মেরুদণ্ডহীন একটা হনুমান, যার জন্য তুই যা যা করাতে চাইছিস তাই তাই করছে। কখনো চাকর বানিয়ে দিচ্ছিস, আর বাসন মাজাচ্ছিস, রান্না করাচ্ছিস, কখনো জামা কাপড় মুখের উপরে ছুঁড়ে মারছিস, তোর বর করছে। কারণ তোর বর তোর পয়সায় চলে, তোর বর তোর পয়সায় চলে, বুঝতে পেরেছিস? সেই কারণের জন্য। হ্যাঁ, আর লিপস্টিক পরার কথায় আসি। হুম, ওই যে আমার আমি ফলস চুল ফলস চুল লাগিয়ে, ফলস ল্যাশেস লাগিয়ে, ঠোঁটে লিপস্টিক পরে, তারপর ফুটপাতিয়া জামা পরে, আচ্ছা ব্র্যান্ডেড, আহ ব্র্যান্ডেড। বলছি কি, ফ্ল্যাট ভাড়া করে থাকিস, ব্র্যান্ডেড পরছিস কার দৌলতে? জামা কাপড় যে ব্র্যান্ডেড ফুটাচ্ছিস কার দৌলতে ফুটাচ্ছিস? বাই the way, যখন আমার বরকে দেখতে আসলি গাড়ি ভাড়া করে, হুম, নিজের বরকে দেখে দেখে তো আর পোষায় না, আমার বরকে দেখতে আসলি গাড়ি ভাড়া করে, তো এই যে পয়সা যে তোর খরচা হয়েছে, গাড়ি ভাড়ার খরচাটা কি উঠেছে? খুব ভেবেছিলিস না আমার বরের মুখটা দেখিয়ে প্রচুর ভিউজ তুলবি, মার গেরেছে। বন্ধুরা, আমার এখনো হাসি পায় সেই কথা মনে পড়লে, যে খুব আশা নিয়ে গেছিল, আশায় একেবারে ছ্যাছ্যার করে দিয়েছে, একেবারে মুখ বরাবর দিয়েছে ছ্যাছ্যার করে, খুব কষ্ট হয়েছে। তারপরে বেরিয়ে বলছে কি, ওর থেকে ও বেশি শয়তান। কেন রে, কেন? তোর কথা মতন হয়নি তাই, তোর মন মতন, তোর মত মতন হয়নি তাই? কি ভাবিস তুই মানুষকে? তুই কি ভাবিস? তোর তোর বরের মতন ভেড়া, তোর বরের মতন ভেড়া ভাবিস যে তুই যা বলবি লেজ উঁচু করে দৌড়ালো, হ্যাঁ কুত্তার মতন লেজ উঁচু করে দৌড়ালো তোর সাথে সাথে? ছাগলি কোথাকার। কি বলতে যাচ্ছিলাম যেন, হ্যাঁ লিপস্টিক, কোন কথাতে কোন পাটরি চেঞ্জ করে চলে যাব।
বললাম না এইভাবেই দেখেছি। লিপস্টিকের কথা বলছে, লিপস্টিকের সঙ্গেও সন্তান জুড়ে দিল, বোঝো, লিপস্টিকের সঙ্গেও সন্তান জুড়ে দিল। লিপস্টিক কেন ঠিক মতন পরতে পারে না? কারণ ওর ঘরে সন্তান আছে তো, তার জন্য। বলি কি আর কিছু এক্সকিউজ নেই তোর? তোদের আর কিছু এক্সকিউজ নেই? যেটাই পারবি না, যেটাতেই নিজের কমতি থাকবে সেটার সাথেই সন্তানকে জুড়ে দিবি, যেহেতু আমার নেই তাই সন্তানকে যুক্ত করে দিবি। ভিডিও করার সময় আমি শেরুকে বেঁধে রাখি। Are you sure? Are you sure? চল দেখাই, একদম আনকাট ভিডিও। ওই দেখ, বাধা রয়েছে, বাধা রয়েছে, এক সেকেন্ড বেঁধে রাখা যায় না। ও ওর মতন থাকে, ও ওর মতন থাকে, সারাক্ষণ ছাড়া থাকে। যখন উপরে কাজ করতে আসে তখন গায়ে ঝাঁপ না দেয়, তার জন্য আমার কাছে বেঁধে রাখি, রান্নাঘরে আমার কাছে বেঁধে রাখি। যেরকম ইন্টেলিজেন্ট তুই ক্যামেরা খুলে শো করার চেষ্টা করিস না, তার ধার পাশ দিয়েও তুই যাস না। তো যদি তোর এতই, তুই যদি এতই ইন্টেলিজেন্ট হবি, আমার মতন একদম ফুটপাতিয়া মালকে নিয়ে কি তোর ভিডিও করতে হয়? তোর বরের আন্ডারওয়্যার কিনে দিতে হয় তোকে? ছি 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 ছি। আর এইবার কিন্তু স্টেটমেন্ট চেঞ্জ করবি না, হুম, স্টেটমেন্ট কিন্তু চেঞ্জ করবি না, বুঝতে পেরেছিস? কারণ একবার বলে দিয়েছিস তোকে নিয়ে মাসে আমি একটা ভিডিও করে দুধের শর্ট চাল কিনি, এরপর যদি তুই স্টেটমেন্ট চেঞ্জ করেছিস ভাববো তো জন্মেরও ঠিক নেই, বুঝতে পেরেছিস? স্টেটমেন্ট একদম চেঞ্জ করবি না। তো যাই হোক, এটাও বলে দিলাম। এই যে যে ও লিপস্টিক ঘেটে ঘ করে ফেলে, কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না, লিপস্টিকটা পর্যন্ত পরতে পারে না। হ্যাঁ, তো ওই গরুর পুটকির মতন ঠোঁটে লিপস্টিক লাগাতে পারে না, তার জন্য দোহাই দিল কি, ছোট বাচ্চার দোহাই দিল। হুম, ইচ্ছে করে আবার এডিট করে বাদ দিল না। ওরে বাবা, কি করেছে? তোকে ঘাট ধরে ঝাঁকিয়েছে, তোর কোলে উঠে পড়েছে, কিছুই তো করেনি, পেছনে এসে কিছু কথা বলছিল বলে চলে গেছে। তাতে তোর লিপস্টিক ঘাটা পড়তে পারিস না বল। ওই যে পরশুদিন গুঁতো মেরেছি তার জন্য গতকালকে বসেছিস লিপস্টিক ঠিক করে পরে বসেছিস। গুঁতো মারতে হয়, আমি যদি রেগুলার তোকে গুঁতো মারতাম না তাহলে তুই বুঝতে পারতি। রেগুলার যদি গুঁতো মারতাম, তোর মতন আলফালকে নিয়ে কন্টেন্ট করব, মাথা খারাপ। এখন ঋণ শোধের পালা, এখন ঋণ শোধ করবো ডেলি। যখনই দেখবো সিরিয়াস কোনো কন্টেন্ট নেই তখনই তোর মতন চুলকে নিয়ে বসে পড়বো বলতে, বুঝতে পারলি তো? হ্যাঁ, আর কি কি বলেছে, ফুটপাতিয়া বলেছিস। হ্যাঁ, আমি নিজে স্বীকার করি, আমি হাটে যাই, হাটে গিয়ে হাটের থেকে জামা কাপড় কিনে আনি, বুঝলি? হাটের থেকে জামা কাপড় কিনে আনি, আর হচ্ছে সেখানটায় গিয়ে দেখি আমার মতন এরকম মানুষের মতন দেখতে বহু মানুষ যায়, গিজ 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 করে। তো আমার মতন এরকম ফুটপাতের মাল পড়া মানুষ অনেক আছে, বুঝতে পারলি তো? এই যে তুই আমাকে ফুটপাতিয়া বলে নিজেকে যে ব্র্যান্ডেড জাহির করলি, তুই যে ব্র্যান্ডেডটা পরছিস সেটা তো আমার আমার পিন্ডিটা চটকেই তারপরে তুই ব্র্যান্ডেড পরছিস, তা লাভটা কি হলো রে? সেই তো আমার পিন্ডি চটকেই তোকে ব্র্যান্ডেড জিনিস পরে মানে সেট করে তারপরে বসতে হয়। তাহলে আর তুই শুধু আমার উপরে নিয়ে বলেছিস যে আমাকে ব্যাটা ছেলের মতন দেখতে, সেটা কি তুই উপরি নিয়ে বলেছিস? তুই তো আমার বুক পর্যন্ত ঢুকে যাচ্ছিস, কি পড়া না পড়া, কি গোজা না গোজা, তোর মতন ওরকম থলথলে চামড়া তো না। দেখছিলাম তোর বরের মুখে যখন কাপড় জামা ছুঁড়ে মারছিলিস, তোর বর ঘর মুছছিল, তুই আবার লাথি মেরে চলে যাচ্ছিলিস তোর বরকে। তোর বর তো তোর ডেলি লাথি খায়, সে দেখলে বোঝা যায়। তখন দেখছিলাম তোর পেটটা দেখলে মনে হচ্ছে যেন আরও একখানা রয়েছে পেটে, আরও একটা পেটের মধ্যে রয়েছে। তা তোর ওরকম যে বেঢপ একটা চেহারা, তোর যে ওরকম একটা বেঢপ চেহারা, তার থেকে আমি যা আছি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। তোর মতন ডবল চিং নেই, তোর মতন ওরকম বেঢপ শরীর না আমার, এপাশ থেকে ওপাশ থেকে ফেটে বেরিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছিস? ওরকম না আমার। আর তোর মতন ওরকম দরকারও নেই। আমি যেরকম আছি সে আমি যাই গুজে থাকি না কেন, জানিস তো কোনোদিনও কেন উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করিনি, কারণ তোরা নোংরামো করে শান্ত থাকিস, তোরা নোংরামো করে মজা পাস, তোরা নোংরা নোংরা কথা বলে মজা পাস। তো তোদের নোংরামিকে আমি কেন সায় দেবো রে? কেন সায় দেবো? আমি গুজে বসি বা আমার রিয়েল হোক, যা দেখা যাচ্ছে সেটা আমার রিয়েল হোক, আমারটা আমার, আমার বর বুঝে নেবে, আমার বর বুঝে নেবে। আর বলছি কি, এই যে আমাকে বারবার বেটা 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 বলিস, তোর বেটা কি তোকে ঠিক মতন দিতে পারছে না? দিতে পারছে না? তোর বর তোকে ঠিক মতন দিতে পারছে না, আমাকে কেন বেটা বলছিস? আমাকে কি মনে মনে বেটা ইমাজিন করে আমার সঙ্গে কি করিস না? মানে ইমাজিনেশনের মধ্যে মানে একেবারে ভাবিস না, ভাবিস না, দেবো যেদিক থেকে চাচ্ছিস ঠিক তার উল্টো দিক দিয়ে দেবো, হুম, উল্টো দিক দিয়ে দেবো। আচ্ছা, তোর বরের সঙ্গে তুই তুই কবে দেখেছিস বললি? ক্লাস টুতে দেখেছিস, তারপর আবার ফট করে বলছিস তখন তো বুঝিও না প্রেম কি ভালোবাসা কি। তাহলে ওই যে ক্লাস টুতে তুই যে তাকিয়েছিলিস, কি হিসাবে তাকিয়েছিলিস? কি হিসাবে তুই তাকিয়েছিলিস? ক্লাস টুতে যখন পড়িস তুই তোর বরের দিকে এমন নজরে তাকিয়েছিলিস, সেই নজর তোর বন্ধ হবে তুলসী পাতা পড়লে পরে। বালাই শাট এত তাড়াতাড়ি কেন মরবি? যাই, একদম ফালতু কথা বলবি না, অনেক দিন বাঁচ, আরো অনেক বাঁচ। তো ক্লাস টুয়ে থাকতেই তোর চুলকুনি শুরু হয়ে গিয়েছিল না? এর জন্যই তো বলি ক্লাস টুয়ে থাকতেই তোর চুলকুনি শুরু হয়ে গেছিল। ক্লাস টুয়ে থাকতেই ছেলে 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 ছেলে, হ্যাঁ শুধু ছেলে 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 ছেলে, ছি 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 ছি।
এত ছেলে ছেলে করিস কেন রে? এত ছেলে ছেলে করিস কেন? এখনো সেই ছেলে ছেলে থামিনি, একটা মেয়ের মধ্যেও তুই ছেলে খুঁজে পাচ্ছিস। হ্যাঁ সত্যি কি মানে হুম তুই একদম হুম। আচ্ছা, এই যে তুই কথায় কথায় বলিস জায়গা মতন দিবি, তোকে কি আমি বলেছি যে জায়গা মতন আমি কিছু দেখাবো না বা বলবো না বা প্রমাণ দেবো না? প্রত্যেক দিন কেন খোঁচাস? তোকেও তো কিছু উত্তর দিতে হবে, তোকেও তো কিছু উত্তর দিতে হবে। তুই কি ভাবিস কারণ আমি কিছু একটা করে দিলাম ব্যাস আমার ঝাড়া হাত পা? You have no idea, তোর কোনো আইডিয়াই নেই তাহলে এই বিষয়ে যে আমি যদি কেস করি আমাকেও দাঁড়াতে হবে, যে জায়গায় আমি দাঁড়াবো তার বিপরীত দিকে তোকেও দাঁড়াতে হবে। এই যে কপচাচ্ছিস, কিছুটা জমিয়ে রাখ। আমাকে তো বলছিস যে ওখানে গিয়ে, হ্যাঁ আমি তো বলবো, আমাকে তো বলতে হবে, আমি না চাইলেও আমাকে বলতে হবে, কিন্তু তুই তো অর্ধেক এখানেই কপচে দিচ্ছিস, এখানেই কপচে উদ্ধার করে দিচ্ছিস। শিক্ষার বড়াই করছিস, শিক্ষা আমি কার ভালো করেছি কি জানি, আমি কার ভালো করেছি আমি জানি না, আমি কার ভালো, আমি এখানে কারো ভালো করতে আসিনি তো, আমি তো এখানে পয়সা ইনকাম করতে এসেছি। আমি এখানে কারো ভালো, আমি এখানে আমি কি বলেছি আসো আমি সমাজসেবা করবো? বলিনি তো। তোরা বলেছিস তোরা ভালো করছিস, তোরা গুনে দেখা তো তোরা কার ভালো করেছিস। তুই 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 তোর সঙ্গে কথা হচ্ছে, তুই কার ভালো করেছিস একটুখানি দেখা তো, গুনে গুনে দেখাবি। আর ইয়ে কি যেন বলে, কি কি ভালো করেছিস সেটাও দেখাবি, কি ভালো করেছিস, ঠিক কি ভালো করেছিস, বুঝলি? আচ্ছা আরো কত কি বলেছিস, সারা চল্লিশ মিনিট ধরে বমি করেছিস, কি বলবো আর, আরো অনেক কিছু বলেছিস। আচ্ছা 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 আচ্ছা, ওই যে যাদের তুই নাম নিতে পারছিস না তাদেরকে নিয়ে নাকি তুই ভিডিও করা বন্ধ করেছিস তোর বরের একটা কথায়। ও রিয়েলি? তোর বরের একটা কথায় তুই তাদেরকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দিয়েছিলিস? ওই যে একবার থানা পর্যন্ত দৌড় করালো না, তোর ছোট্ট দুধের শিশুকে নিয়ে তোকে দৌড় করালো, মনে আছে? ওই তারপরেও তো তুই তাদেরকে নিয়ে কন্টিনিউ নোংরা নোংরা কথা বলে গিয়েছিলিস, নোংরা নোংরা কথা ইমাজিনেশন করে করে গল্প ফেঁদেছিস, নন্দাইয়ের সঙ্গে শুইয়ে বাচ্চা বের করে দিয়েছিস অবৈধভাবে, হ্যাঁ কারোর ব্রেস্টকে নবাবগঞ্জের বেগুন বলে আখ্যা দিয়েছিস। তোর বর দেখেনি? তোর বরের একটা কথায় তুই বন্ধ করে দিয়েছিস। ওরে বাবা, তাহলে যে থানায় যে দৌড়ালি, তোর টল ডার্ক হ্যান্ডসাম হনুমান মুখ পোড়া, তাকে নিয়ে যে দৌড়ালি, ছোট দুধের বাচ্চাকে নিয়ে তুই সিম্প্যাথি কার্ড খেলতে বসলি, তারপরে তুই যে আরো দীর্ঘ একটা বছর তাদের পিন্ডি চটকালি, তোর বর মুখ পোড়া হনুমান, তার মুখে কি তুই সেলোটেপ মেরে রেখেছিলিস, নাকি যেই ল্যাঠা মাছগুলো তুই তোর কানে গুঁজে রেখেছিস সেই ল্যাঠা মাছের কাঁটা তোর মুখে, বরের মুখের মধ্যে ঢুকিয়ে রেখেছিস, কোনটা? একটা বছর পুনরায় আবার পিন্ডিটা চটকালি, তখন বলেনি সালা মিথ্যা কথা বলিস, মিথ্যেবাদী। ছেলে মেয়েকে এরকম শিক্ষা দিবি নাকি মিথ্যে কথা বলানো? মিথ্যে কথা বলার শিক্ষা দিবি? নিজে মিথ্যা কথা বলিস সারাক্ষণ।
আমি শিখিয়েছি। হ্যাঁ, তোরা তো সব পেটের থেকে পড়েই আমার চরণে এসে পড়েছিস, শিক্ষা দাও গুরুমা, শিক্ষা দাও, আর আমি শিক্ষা দিয়েছি। নচ্ছার মহিলা। আচ্ছা, আর কি, আমি তোকে নিয়ে ভিডিও করেছি, তোকে চিনতো কেডা? তুই হতে পারিস অনেক বড় হনু, তোকে কে চিনতো রে? তোকে তো আমি চিনতাম না, একদমই চিনতাম না তোকে আমি। তুই আমাকে নিয়ে প্রথমে ভিডিও করেছিস, ভালো করে মনে করে দেখ, ভালো করে মনে করে দেখ, তুই আমাকে নিয়ে প্রথমে ভিডিও করেছিস। আচ্ছা চল, তর্কের খাতিরে মেনে নিলাম আমি তোকে নিয়ে প্রথমে ভিডিও করেছি। অ্যামাউন্ট দেখেছিস, মানে ইয়ে কি যেন বলে, পরিমাণ দেখেছিস ভিডিওর? তুই যে মুখ খুলে ওই গাটারের মতন মুখটা খুলে যে কথা বললি, তোর দর্শকরাও তো জানে কে কাকে নিয়ে কটা ভিডিও করেছে, তোর দর্শকরাও তো জানে। হ্যাঁ রে, লজ্জা বলে কিছু নেই নাকি মায়ের পেটে রেখে এসেছিস লজ্জা? আমার মনে হয় মায়ের পেটে রেখে এসেছিস, সেই কারণে কে কাকে কটা, কে কে প্রথম কে লাস্ট ভিডিও করেছে সেটা বলতে তোর মুখে পর্যন্ত আটকালো না, মুখে পর্যন্ত আটকালো না তোর বলতে। তোর সংসার চলে আমাকে নিয়ে, আমার দি আমার জন্য তোর সংসার চলে, বুঝতে পেরেছিস? তোর সংসার চলে আমার জন্য, মাথায় রাখবি কথাটা। আর হ্যাঁ, লাস্টে কি বললি? তুই মরলে পরে তোর সন্তান, স্বামী, বাবা মা কাঁদবে। আমাকে ভেবে দেখতে বলেছিস আমি মরলে পরে কয়জন কাঁদবে? আমার শুধু সন্তান বাদ দিয়ে বাদ বাকি সবই তো আছে রে, সবই তো আছে বাদ বাকি। তাহলে তুই মরলে পরে বেশি লোক কাঁদবে, আমি মরলে পরে কেউ কাঁদবে না, এটা তোর মাথায় কেন আসলো? তুই বললি তুই ভেবে দেখ তুই মরলে পরে কয়জন কাঁদবে, তুই বল আমি মরলে পরে কয়জন কাঁদবে। কেন রে? আমার কি বাবা মা নেই? আমার কি স্বামী নেই? আমার কি আত্মীয় স্বজন নেই? কোনটা জানিস তোকে কি বলতে ইচ্ছা করছে? না, কোনো পশুর সঙ্গে তোকে তুলনা করব না। পশুদের মধ্যেও বোধ বুদ্ধি থাকে, পশুদের মধ্যেও বোধ বুদ্ধি থাকে, পশুদের মধ্যেও মায়া মমতা থাকে। তোরা মা হওয়ার ক্রেডিট এই ইউটিউবে নিয়ে যা। আমার সামনে তোরা যে মা হতে পেরেছিস, তোরা যে সন্তান জন্ম দিতে পেরেছিস, তার ক্রেডিট নিয়ে যা, নিতে থাক। আর প্রত্যেক মুহূর্তে যে ই নিয়ে বি নিয়ে আমার যে সন্তান হয়নি সেটা নিয়ে যে তোরা আঘাত করছিস, গতকাল পর্যন্ত বলেছিস, গতকাল পর্যন্ত আমাকে নিয়ে বলেছিস আমার যে সন্তান নেই সেটাকে নিয়ে আঘাত করে গতকাল পর্যন্ত বলেছিস। তোরও একটা মেয়ে আছে, তোরও একটা সন্তান, ছেলে সন্তান আছে, তোরও একটা ছেলে আছে, বুঝতে পেরেছিস? দিতে থাক আঘাত, আঘাত যত দিবি তত তোর দিকে তৈরি হবে, তত তোর দিকে তৈরি হবে। তোর বাচ্চা কাচ্চা হয়ে গেছে এখন, এখনের যা মানে কি বলবো সময় চলছে, প্রত্যেক প্রত্যেকটা মানুষ ইনফার্টিলিটির মুখোমুখি হচ্ছে, কারো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কারো দেরিতে হচ্ছে, কারো হচ্ছেই না।
তোর ঘরেও সন্তান আছে, তোরও মেয়ে আছে, তোরও ছেলে আছে, তোর ঘরেও বৌমা আসবে, তোর মেয়েও কারোর বউ হয়ে কারোর বাড়ির বউ হবে, বুঝতে পারলি তো? বলতে থাক, তোরা যত বলবি ভগবানের নজরগুলো তোদের দিকে তত বেশি পড়বে। আমি মরলে কেউ কাঁদবে না, চল। তুই মরলে কাঁদবে তো সবাই, তুই হান্ড্রেড পার্সেন্ট শিওর তুই মরলে সবাই কাঁদবে? একটুখানি দেখা তো ডেমো, ডেমোটা দেখা, দেখতে চাই তোর যে এই যে তোদের যে আত্মবিশ্বাস, যে তোদের পিছুটান রয়েছে, আমার শুধুমাত্র সন্তান নেই বলে আমার কোনো পিছুটান নেই, তোদের আত্মবিশ্বাসটা একটুখানি শো কর, একটু ডেমো দেখা যে তোরা না থাকলে পরে কে কতখানি কাঁদবে, একটুখানি ডেমো দেখা তো। বিশ্বাস হয় না, বিশ্বাস হচ্ছে না। যত ইনিয়ে বিনিয়ে বলবি প্রকোপটা তোদের উপরেই পড়বে। তোর পার হয়ে গেছে, এখনো তোর সন্তান তোর চোখের সামনে রয়েছে, বুঝতে পারলি? যেভাবে আমাকে বলছিস ইন ফিউচারে তাদের না শুনতে হয়। চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। যতটুকু দেখেছি তার বেসিসেই বললাম, অত আমার ধৈর্য নেই, এর কে দেখে চুল। আচ্ছা চলো, টাটা, গুড নাইট।